বর্তমান সময়ে তোমরা জানো যে যে কোনো প্যানেল দিয়ে তোমাদের আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট বা ব্যান খাচ্ছে। তো তাই আমি নিয়ে আসলাম তোমাদের জন্য একটা ব্রাজিলিয়ান বাইপাস প্যানেল, তোমরা কিভাবে বানাতে পারবা এই ভিডিওটা নিয়ে। তো তোমরা অবশ্যই কিন্তু আজকে ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে, না হলে তোমরা কেউ বুঝবা না, আর না বুঝলে কিন্তু তোমাদের উল্লা পাল্লা করলে কিন্তু তোমাদের আইডি কিন্তু ব্যান করে দেবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে। আর হ্যাঁ, যদি তোমরা এই ভিডিওতে 1000 লাইক যদি তোমরা কমপ্লিট করতে পারো, তাহলে তোমাদের শিখাবো তোমরা কিভাবে মোড মেনু প্যানেল তোমরা মডিফাই করতে পারবা, মানে নেম চেঞ্জ করতে পারবা, তাদের যে চ্যানেল লিঙ্ক দেওয়া থাকে সেটাও কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবা, ঠিক আছে? তো চলো আগে দেখিয়ে দিই তোমরা কিভাবে আজকে প্যানেলটি বানাতে পারবা, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তোমরা করবা কি, আমার এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেল চলে যাবে, ঠিক আছে? তো আমার টেলিগ্রাম চ্যানেল আসার পর তোমরা কিন্তু এরকম একটা ফাইল দেখতে পারো, আমি দেখিয়ে দিই। এরকম ফাইল দেখতে পারো, তোমরা করবা কি ফাইলটাকে তোমরা করবা কি মানে সেভ টু ডাউনলোড দিবা, ঠিক আছে? তো আশা করি সবাই পারো, সেটা কেমনে দিবা আমি দেখাচ্ছি না আর। তো সেভ টু ডাউনলোড দেওয়ার পর তোমরা করবা কি, তোমাদেরকে আমি এটাও দিব, ঠিক আছে? মানে এমটি ম্যানেজার লিঙ্ক দিব, ঠিক আছে? আমার সেই প্যানেলের সাথেই তোমরা সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এটা ডাউনলোড করে নিও, ঠিক আছে? এটা ডাউনলোড করে নেওয়ার পর তোমরা করবা কি, এটা ওপেন করবা। তো এটা ওপেন করার পর এখন তোমাদের সামনে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে, ঠিক আছে? এরকম একটি অপশন আসার পর এখন তোমরা করবা কি, তোমরা এই যে এই পাশে, তোমরা এই পাশে আছে না, এই পাশে তোমরা ডাউনলোড নামে ফোল্ডারটা খুঁজে বের করবা, ঠিক আছে? তো ডাউনলোড নামে ফোল্ডারটা খুঁজে বের করার পর আমি দেখো আমি খুঁজে বের করতেছি, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর তারপর যাবো হচ্ছে টেলিগ্রাম নামে যেটা আছে না, টেলিগ্রাম লেখা আছে এখানে, এখানে ক্লিক করবা। তো তোমাদের ফোল্ডারটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? তো আমি রাখছি কিন্তু অন্য একটা ফোল্ডারে, দেখাই। আমি কিন্তু রাখছি যে Apon gaming 71 নামে ফোল্ডার রাখছি, ঠিক আছে? দেখো হ্যাঁ, তো তোমরা যখন ডাউনলোড দিবা না তখন তোমাদের টেলিগ্রাম ফোল্ডার কিন্তু তোমাদেরকে এই যে এরকম একটা ফোল্ডার দেখাবে, ঠিক আছে? Apon gaming 71 নামে এটা দেখাবে। তোমরা করবা কি, এটার উপরে চাপ দিয়ে ধরবা, ঠিক আছে? চাপ দিয়ে ধরার পর এখন তোমরা করবা কি, দেখো এখানে লেখা আছে কি স্ট্রাইক টু, তোমাদের এখানে স্ট্রাইক here মানে স্ট্রাইক here মানে লেখা থাকতে পারে আর কি। তো যেটাই থাকুক না কেন তোমরা এখানে ক্লিক করে দিবা, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, ওকেতে ক্লিক করে দিবা, ঠিক আছে? যখন ওকেতে ক্লিক করে দিবা তখন এটা কিন্তু স্ট্রাইক here হয়ে যাবে। তো স্ট্রাইক here হয়ে যাওয়ার পর এখন দেখো এখানে কিন্তু আরেকটা ফাইল চলে এসেছে, ঠিক আছে? দেখো এখানে একটা ফাইল চলে এসেছে, তোমরা করবা কি এই ফাইলে ক্লিক করবা, ঠিক আছে? তো এই ফাইলে ক্লিক করে দেওয়ার পর তো আবার এখানে ক্লিক করবা, আবার এখানে ক্লিক করার পর এখন দেখো তোমাদের সামনে দুইটা জিনিস চলে আসে। দুইটা জিনিস আসার পর তোমরা করবা কি, এই যে এই পাশে আছে না, এই পাশে তোমরা সেম ফাইলটা মানে টেলিগ্রাম আমি যে ফাইলটা মানে তোমার নাম আছে না টেলিগ্রাম থেকে, এই পাশে সেম ফাইলটা তোমরা ওপেন করবা, ঠিক আছে? তো আমি এই পাশে সেম ফাইলটা ওপেন করতেছি, দেখো সেম ফাইল ওপেন করতেছি, ঠিক আছে? সেম ফাইল ওপেন করতেছি। তো সেম ফাইল দেখো দুই পাশে কিন্তু সেম সেম আছে, ঠিক আছে? দুই পাশে সেম সেম থাকার পর এখন তোমরা করবা কি, এই যে বাম ডাইন পাশে আছে, ডাইন পাশে তোমরা ফ্রি ফায়ারে একটা চাপ দিবা, ঠিক আছে? তো ফ্রি ফায়ারে চাপ দেওয়ার পর এখন দেখো এখানে সরি এখানে দেখো লেখা আছে ভিউ, ভিউ লেখা আছে না, ভিউতে ক্লিক করবা। তো ভিউতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখানে লেখা আছে কি লিভ, ঠিক আছে? লিভ লেখা থাকবে, লিভ, এই যে লিভ লেখা আছে না, লিভে ক্লিক করবা। তো যখনই তোমরা লিভে ক্লিক করবা তারপর লেখা থাকবে RM64, এখানে ক্লিক করবা। RM64 এ ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখন চলে আসবা যে বাম পাশে, ঠিক আছে? বাম পাশে দেখো যে এটা আছে না, এটা তোমরা চাপ দিয়ে ধরবা, ঠিক আছে? চাপ দিয়ে ধরার পর এখানে তোমাদের কিছু চেঞ্জ করতে হবে না, ঠিক আছে? আমি আগে যে ভিডিওগুলো বানাইছি এখানে কিন্তু তোমাদের নাম চেঞ্জ করতে হয়, আমি কিন্তু নাম চেঞ্জ করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি সব কমপ্লিট করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা শুধু এখানে বসাবা, ঠিক আছে? তো তোমরা এখানে করবা কি, এখানে অ্যাড লেখা আছে না, তোমরা এখানে ক্লিক করে দিবা। অ্যাড লেখাতে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু তোমরা এখন তোমরা এখানে ওকে করে দিবা, ঠিক আছে? ওকে করে দেওয়ার পর তোমাদের লিপটা কিন্তু ওই পাশে কিন্তু অ্যাড হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে?
তো দেখো আমার লিপটা কিন্তু এখানে অ্যাড হইতে মানে হচ্ছে। তো যদি দেখায় আমার লিপটা অ্যাড হয়েছে কিনা, তাহলে তোমরা দেখতেই পারতেছো আমার লিপটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি, তো এটা অ্যাড হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দিই। তো এখন তোমাদের কাজ হচ্ছে যে বাইপাস ম্যাক্সটা আছে না, বাইপাস ম্যাক্সটা তোমরা এটা ডাউনলোড দিবা, ঠিক আছে? মানে যেখানে তোমরা মানে মাত্র লিপটা অ্যাড করছো, ঠিক আছে না? তো এইটা তোমরা ডাউনলোড দিবা। তো ডাউনলোড আমি মানে ইনস্টল দিচ্ছি। তো আর হ্যাঁ, অবশ্যই তোমাদের কিন্তু এখানে ব্রাজিলিয়ান সার্ভারে খেলতে হবে, ঠিক আছে? বাংলাদেশ সার্ভার, পাকিস্তান সার্ভার, তো ইন্দোনেশিয়া, যত সার্ভার আছে ওগুলোতে খেলে কিন্তু তোমাদের আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট করে দিবে বা ব্যান করে দিতে পারে। তো তোমরা অবশ্যই কিন্তু ব্রাজিলে খেলবা, ঠিক আছে? আর ব্রাজিল সার্ভার কেমন আইডি করবা সেটাও দেখিয়ে দেই, দাঁড়াও ওয়েট করো। আমার কিন্তু ডাউনলোড হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি, যাবা প্লে স্টোরে, ঠিক আছে? আমি প্লে স্টোরটা ওপেন করি, তাহলে দেখাই দিই কোনটা কোন বিভিন্ন নামাবা, ঠিক আছে? তো এখন তোমরা করবা কি দেখাই, তোমরা সার্চ বারে যাবা, সার্চ বারে যাওয়ার পর এখন সার্চ করবা ব্রাজিল ভিপিএন, ঠিক আছে? তো ব্রাজিল ভিপিএন সার্চ করার পর এখন দেখো যেখানে এখানে ফার্স্ট অফ অল যে ভিপিএনটা আছে না ব্রাজিলের, যেটা তোমরা এটা ডাউনলোড দিবা, ঠিক আছে? এটা ডাউনলোড দেওয়ার পর যে কোনো একটা সার্ভার, যার সার্ভার সিলেক্ট করে ব্রাজিলের, তোমরা করবা গেমে ঢুকবো, গেমে ঢোকার পরে তোমাদের কিন্তু অটোমেটিকলি কিন্তু ব্রাজিল সার্ভারটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের ব্রাজিল সার্ভারটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তারপর তোমরা করবে কি, মেসেজ ঢোকার পর, মানে মেসেজ বলতে তোমাদের লবিতে যাওয়ার পর তোমরা ভিপিএনটা আবার অফ করে দিবা, ঠিক আছে? নাহলে কিন্তু আবার আইডি ব্যান করবে, ঠিক আছে? মানে লবিতে যাওয়ার পর তোমরা ভিপিএনটা আবার অফ করে দিবা, ঠিক আছে? তো আজ পর্যন্ত মানে আজকে ভিডিওটা এই পর্যন্তই, সেট আপ একটু কি। তো তোমরা আজকে মতো খেলো, আর কালকে কিন্তু অবশ্যই anti ban anti blacklist panel আসবে, ঠিক আছে?